BipulAnanda চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পঞ্চতত্ত্ব নিয়ে এর আগে যে পঞ্চতত্ত্বের যে আলাদা আলাদা পাঁচটি তত্ত্ব, এই তত্ত্ব কখন কোন তত্ত্ব আমাদের মানবদেহে উদয় হয় সেই তত্ত্ব নির্ণয় করার জন্য দুটো পদ্ধতি এই পর্যন্ত আমার চ্যানেলে আপনাদের সামনে তুলে ধরেছি। একটি হচ্ছে দমের গতির দ্বারা, আরেকটি হচ্ছে যে শ্বাস প্রশ্বাসের বায়ু থেকে নিষ্কাশিত বাষ্পের আকৃতির দ্বারা। আজকে তৃতীয় আরেকটি পদ্ধতি, যেই পদ্ধতির মাধ্যমে আপনি পঞ্চতত্ত্ব নির্ণয় করতে পারবেন আপনার দেহে কখন কোন তত্ত্ব চলছে। এই পদ্ধতিটি হচ্ছে স্বাদের মাধ্যমে। কিন্তু এই পদ্ধতিটি অবলম্বন করার ক্ষেত্রে যাদের বিভিন্ন শারীরিক রোগ রয়েছে তাদের ক্ষেত্রে হয়তো একটু সমস্যা হতে পারে। তবুও যারা সাধক তারা এই পঞ্চতত্ত্বকে নির্ণয় করতে সফল হয়েছেন এবং সফল হবেন। সেটি হচ্ছে, প্রথম হচ্ছে পৃথিবী তত্ত্ব বা মাটি তত্ত্ব। এই তত্ত্ব যখন আমাদের মানব দেহে উদয় হবে সেই ক্ষেত্রে আমরা আমাদের মুখে যে লালা, তার যে স্বাদ, সামান্য মিষ্টি অনুভব করব, কোনো প্রকার মিষ্টি খাবার গ্রহণ ছাড়াই। তাহলে আমরা সেই সময় ধরে নিতে হবে যে আমাদের এই দেহে পৃথিবী তত্ত্ব বা মাটি তত্ত্বের উদয় হয়েছে। অর্থাৎ সেই সময়কালই হচ্ছে পৃথিবী তত্ত্ব বা মাটি তত্ত্বকালের সময়। দ্বিতীয়ত হচ্ছে জল। জল তত্ত্বের স্বাদ হচ্ছে অম্লতা, যেটা আমলকির খাওয়ার পরে যেই ধরনের স্বাদ হয় সেই ধরনের স্বাদ। অনেক সময় হালকা অম্ল অম্ল ক্ষার ক্ষার স্বাদ আমাদের মুখে অনুভব করি। যেই সময়কাল ধরে এই ধরনের স্বাদটি আমরা অনুভব করব সেই সময়কালটি হচ্ছে জলতত্ত্বের সময়কাল। তৃতীয় হচ্ছে অগ্নি। অগ্নিতত্ত্বের স্বাদ হচ্ছে হালকা ঝাঁঝ ঝাঁঝ, সামান্য একটু ঝাল ঝাল লাগবে মুখে, সেই সময়কালটি হচ্ছে অগ্নিতত্ত্বকালীন সময়। পরবর্তী হচ্ছে বায়ু। দেখবেন অনেক সময় কোনো কিছু খাবার গ্রহণ করা ছাড়াও মুখ প্রচুর পরিমাণে টক হয়ে থাকে, সেই সময়কালটি হচ্ছে বায়ুতত্ত্বকালীন সময়। সর্বশেষ হচ্ছে আকাশতত্ত্ব। আকাশতত্ত্ব চলাকালীন সময়ে আমরা যেই স্বাদটি আমাদের মুখে অনুভব করব সেটি হচ্ছে তিতো। এইভাবে পঞ্চতত্ত্বের যে পাঁচটি তত্ত্ব, এই তত্ত্বকে এই বিভিন্ন প্রকার স্বাদের মাধ্যমে নির্ণয় করা সম্ভব। এবং যারা দেহ সাধক তারা তাদের সাধন পদ্ধতিতে এই পদ্ধতিটাও অবলম্বন করে থাকেন। এবং সকলকে বলবো বা অনুরোধ করব, আপনারাও এই বিষয়টি একটু লক্ষ্য করে দেখবেন। এই ধরনের স্বাদগুলো আপনাদের মুখেও আপনারা স্বাদের মাধ্যমে অনুভব করতে পারবেন। এই হচ্ছে পঞ্চতত্ত্বের তত্ত্ব নির্ণয়ের যে স্বাদের মাধ্যমে কৌশল, সেই কৌশলটি আপনাদের সামনে তুলে ধরা হলো। যদি আমার এই ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আগামীতে এই চ্যানেলকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাব এই আশা রাখি। এবং সকলে ভালো থাকবেন। জয় গুরু।